ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো যৌন অক্ষমতার তিনটে প্রধান কারণ। আমি Counseling Psychologist Raju. অনেক সময় এই যে যৌন অক্ষমতা বা যৌন দুর্বলতা, যেটাকে ইংরেজিতে অনেক সময় প্রিমেচুর ইজাকুলেশন অথবা erectile dysfunction বলা হয়ে থাকে, অনেক সময় এই ধরনের সমস্যাগুলো কাপলদের ভিতরে বিভিন্ন রকমের কনফ্লিক্ট তৈরি করে। সেই কনফ্লিক্ট থেকে অনেক সময় সেপারেশন বা ডিভোর্সের মতো ঘটনাও কিন্তু আমরা অহরহ দেখছি। এর কারণ হলো প্রপার যে নলেজটা, সেটা কিন্তু আমরা একদম ছোটোবেলা থেকেই তৈরি হয় না, আমরা জানি না। এটাকে লজ্জা, ভয়, অন্যরা শুনলে কি হবে, ভয় লাগবে, আবার লজ্জার কথা এটা বলা যায় না, এই বিষয়টা কিন্তু অনেকের ক্ষেত্রে কাজ করে। যার প্রেক্ষিতে অনেক সময় সেক্স এডুকেশন সম্পর্কে আমাদের একদমই ধারণা থাকে না। এর প্রভাবটা পড়ে কোথায়? যখন বড় হয় তখন কোনো মেয়ে ছেলেকে দেখলো বা একটা সম্পর্কে জড়াচ্ছে বা সম্পর্কে যেতে চাচ্ছে বিবাহের মতো, তখন হয়তো বা তাদের ভিতরে একটা কনফ্লিক্ট তৈরি হয়, কিন্তু তারা চুজ করতে পারছে না পার্টনার, বা চুজ করার পরও দেখা যায় তাদের পার্টনারকে ভালো লাগছে না, তৈরি হয় যৌন অক্ষমতা। তাহলে যৌন অক্ষমতার ক্ষেত্রে যে তিনটা যে বিষয় আমরা সবসময় দেখি, এক নম্বরে সেটি হলো মানসিক চাপ বা উদ্বেগ। দেখা গিয়েছে তার যৌন অক্ষমতার কথা বলছে, তার হাজব্যান্ড কিংবা ওয়াইফ দুজনে এসেছে বা আলাদা আলাদাভাবে এসেছে, এসে কিন্তু কমপ্লেন করে যে আমি এটা পারি না, আমার দ্বারা সম্ভব হয় না, বা আমার পার্টনার এটা পারে না। যখন আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি অ্যাকচুয়াল প্রবলেমটা কী, তখন দেখি তার ভিতরে একটা মানসিক চাপ থাকে বা একের অধিক মানসিক চাপ থাকে, বিভিন্ন রকমের উদ্বিগ্নতার কারণে তার আর কোনো কিছু ভালো লাগছে না। এই ভালো না লাগার বিষয়টি অনেক সময় তাদের ভিতরে একটা মানসিক অশান্তি তৈরি হয়। যখনই সে মানসিক চাপ বা উদ্বেগ নিয়ে এই যে যৌন কাজ করতে যায়, তখন ওই যে পুরনো যে মানসিক চাপের ঘটনাগুলো বারবার চলে আসে। তাহলে এটা হলো অন্যতম প্রধান কারণ, যেটা হলো সাইকোলজিক্যাল, এবং সেই ক্ষেত্রে অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপির কোনো বিকল্প নেই। যারা সেক্স থেরাপিস্ট তারা অবশ্যই এটিকে বিভিন্ন রকমের থেরাপিউটিক টেকনিক বা সাইকোথেরাপি আছে সেগুলো অ্যাপ্লাই করবে। সাথে সাথে কাপলদের ভিতরে যে রিলেশনশিপ কীভাবে বাড়ানো যায়, তারা কীভাবে একজন একজনকে আরও নতুনভাবে শিখতে পারে, জানতে পারে, সেই বিষয়টি নিয়ে কিন্তু কাউন্সেলিং করানো হয়, মোটিভেশন দেওয়া হয়। 2 নম্বরে শারীরিক রোগ অনেক রয়েছে, যেমন ডায়াবেটিস বা হার্টের সমস্যা যদি অনিয়ন্ত্রিত থাকে, অনেক দিন ধরে থাকে, তাহলে কিন্তু এই যে যৌন অক্ষমতা তৈরি হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে যারা স্পেশালিস্ট রয়েছে ডায়াবেটিসের কারণে অথবা হার্টের সমস্যা থাকলে তাদের কাছে যেমন যাওয়া দরকার। অনেক দিন ধরে যদি এরকম যৌন অক্ষমতায় ভোগেন, সেক্ষেত্রে পার্টনারও এফেক্টেড হয়। অনেক সময় পার্টনারের কিংবা যে এই দিয়ে যাচ্ছে এই ভিতর দিয়ে সমস্যার ভিতরে তাদের কাউন্সিলিং দরকার হয়। 3 নম্বরে অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন রকমের ওষুধ রয়েছে, সেই ওষুধগুলো যদি আপনি আনকন্ট্রোললি অনিয়ন্ত্রিতভাবে আপনি যদি সেবন করেন, তাহলে ওষুধের যে পার্শ্ব প্রতিক্রিয়া তার জন্য কিন্তু যৌন অক্ষমতা হতে পারে। অনেক সময় বিভিন্ন রকমের ওষুধ আপনারা খেয়ে ফেলেন, কেবলমাত্র একজন যারা হচ্ছে যে ওষুধ বিক্রি করে, ওষুধ বিক্রেতা, তাদের কাছে যান এবং আপনার সমস্যার কথা বলেন, সে হয়তো বায়াগ্রা অথবা এমন কিছু ওষুধ দেন, হয়তোবা ওই সময়টা আপনি হয়তোবা একটু ভালো স্বস্তি ফিল করেন, কিন্তু তার যে একটা সাইড এফেক্ট রয়েছে সেটি আপনার ক্ষেত্রে প্রযোজ্য কিনা, আপনার কিডনির কন্ডিশন কি, হার্টের সমস্যা আছে কিনা, সেটি না দেখেই যদি এই ধরনের ওষুধ খান, সেক্ষেত্রে কিন্তু এর যৌন অক্ষমতা আপনার হতে পারে। তো অবশ্যই সঠিকটি জানবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই আশা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।